আধুনিক মেশিনে দামি সিলিকন মিশিয়ে বাটি থেকে শুরু করে রান্নাঘরের নানা প্রয়োজনীয় জিনিস বানানো হচ্ছে, যা আমাদের মা বোনদের নিত্যদিনের সঙ্গী। দর্শক, আজকের ভিডিওতে দেখবেন কোরিয়ার সিলিমন নামের কোম্পানিতে কিভাবে এই কিচেন প্রোডাক্টগুলো বানানো হয়। ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম ধাপে দেখা যায় বড় বড় দলা আকারে সিলিকন কাঁচামাল হিসাবে আনা হয়েছে। এগুলো অনেকটা মোমের মতো, কিন্তু স্পর্শে নরম এবং টান দিলে সামান্য টান টান হয়ে ওঠে। কর্মীরা প্রতিটি দলা থেকে নির্দিষ্ট পরিমাণ কেটে নেয়। ওজন মেপে এক একটি ভাগ তৈরি করা হচ্ছে। এই মাপটাই খুব গুরুত্বপূর্ণ। একটু বেশি বা কম হলে পুরো পণ্যের গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। যখন নির্দিষ্ট রঙের সিলিকন পাওয়া যায় না, তখন সেটা বানিয়ে নিতে হয় কারখানার ভেতরেই। এই সময় ব্যবহার করা হয় একটি সাদা ভ্যাসলিনের মতো দেখতে আঠালো পদার্থ। আসলে এটা অন্য কিছু নয়, এটা সিলিকন বেস, যা রংহীন এবং কাঁচা সিলিকন। এর সঙ্গে প্রয়োজন মতো রঙিন পিগমেন্ট মিশিয়ে নতুন সিলিকন রং তৈরি করা হয়। যেমন এখানে সাদা বেসের সঙ্গে লাল রঙের জেল পিগমেন্ট মেশানো হয়। এই ধাপে সঠিক রং বের করা খুব জরুরি। পরিমাপ করে কাটা সিলিকনের টুকরোগুলো এবার যায় একটি বিশেষ মেশিনে, যেখানে মাড়াইয়ের কাজ হয়। এই মেশিন দেখতে অনেকটা রোলিং প্রেসের মতো। দুটি ভারী রোলার ঘুরছে একটানা, আর তার ফাঁক দিয়ে সিলিকনগুলো পিষে দেওয়া হচ্ছে। এই ধাপে সিলিকনের টেক্সচার অনেক মসৃণ হয়। যদি রং মেশানো হয়, তাহলে এই প্রসেসের সময়ই রং পুরোপুরি মিশে যায়। পাশাপাশি সিলিকনের ভেতরে থাকা যে কোনো ফাঁকা জায়গা বা বাতাসও বেরিয়ে যায়। এই ধাপের মূল উদ্দেশ্য হলো সিলিকনকে নমনীয় ও অভিন্ন বানানো, রং বা কিউরিং এজেন্ট সমানভাবে ছড়িয়ে দেয়া এবং পণ্যের জন্য উপযুক্ত ঘনত্ব তৈরি করা। মাড়াই হয়ে যাবার পর সিলিকনের টুকরোগুলো এখন বেশ নরম, মসৃণ ও সমান হয়ে গেছে। এবার সেই প্রস্তুত সিলিকনকে নির্দিষ্ট মাপে কাটা হয়। এক একটা টুকরো যেন একই আকৃতির হয়, সেটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কাটা হলে টুকরোগুলো একটার পর একটা করে পাতলা পলিথিনের উপর সাজিয়ে রাখা হয়। প্রতিটি পিস আলাদা, কোনোটি অন্যটির সঙ্গে লেগে থাকে না, কারণ এই অবস্থায় সিলিকন আঠালো থাকে, একটু অবহেলাতেই জড়িয়ে যেতে পারে। এবার যেহেতু বাটি তৈরি করা হবে, এ কারণে প্রতিটি সিলিকন টুকরো থেকে কেটে ওজন মেশিনে মাপা হয়। যেমন একটি বাটি তৈরিতে যদি ঠিক 500 গ্রাম সিলিকন দরকার হয়, তাহলে মেশিনে দাঁড় করিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু কেটে নেওয়া হয়। এভাবে কেটে রাখা প্রতিটি টুকরো এক একটা বাটির মূল তৈরির উপাদান, যা কিছুক্ষণ পরেই রূপ নেবে স্থায়ী আকৃতির সিলিকন বাটিতে। ওজন করে কাটা প্রতিটি সিলিকন পিস এবার সাবধানে নেওয়া হচ্ছে একটি স্টিলের ছাঁচের ভেতরে। ছাঁচের গঠনটা অনেকটা বাটির মতো। সিলিকনগুলো মুড়িয়ে ছাঁচে বসানো হয়, যেন তা পুরোটা জায়গা জুড়ে থাকে। বাটির ঢাকনার ছাঁচটাও আলাদা থাকে, যেটিতে একইভাবে সিলিকন ঢুকিয়ে রাখা হয়।
এরপর পুরো ছাঁচটি ঢোকানো হয় একটি বিশেষ হিট প্রেস মেশিনে, যেখানে উচ্চ তাপমাত্রা আর প্রচণ্ড চাপ একসাথে প্রয়োগ করা হয়। যেখানে মাত্র কয়েক মিনিট আগে সিলিকন ছিল নরম ও আঠালো, এখন তা রূপ নিচ্ছে নমনীয় ও টেকসই সিলিকন বাটিতে, একেবারে ব্যবহারযোগ্য ফিনিশিং সহ। দর্শক, এই পর্যায়ে জানিয়ে দেই, আমাদের ভিডিওগুলো দেখছেন মাসুম সর্দার খুলনা থেকে, খোরশেদ নূর চট্টগ্রাম থেকে, মিন মানিক মালয়েশিয়া থেকে, মাহাদি হাসান রংপুর থেকে, মঈনুদ্দিন সরকার কুমিল্লা থেকে, বিথি ইসলাম টাঙ্গাইল থেকে, সবুজ কচুয়া চাঁদপুর থেকে, মোহাম্মদ সিফাত ইসলাম দিনাজপুর থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। মেশিন থেকে বের হওয়ার পর বাটি বা ঢাকনার চারপাশে অনেক সময় সামান্য করে অতিরিক্ত সিলিকন জমে থাকে, যাকে বলে ফ্ল্যাশ। তাই পরবর্তী ধাপে দক্ষ কর্মীরা হাতে ধরে একে একে প্রতিটি বাটি ও ঢাকনা ভালোভাবে পর্যবেক্ষণ করে, যেখানে বাড়তি সিলিকন লেগে আছে তা ছেঁটে ফেলা হয়। বাটির কাজ শেষ হলে এবার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সিলিকন মাজুনি, যেটা রান্নাঘরে এক অতি প্রয়োজনীয় হাতিয়ার। এই প্রোডাক্টটির কাঠামো ছোট হলেও কাজ কিন্তু অনেক সূক্ষ্ম। একটু আগে যে লাল রঙের সিলিকন প্রস্তুত করা হয়েছিল, এখন সেই সিলিকন পেস্ট বা দলাগুলো নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয়। প্রতিটি টুকরো যেন এক একটা মাজুনি তৈরির জন্য যথেষ্ট হয়, সেভাবেই মাপ করা হয়, না কম না বেশি। এই কাটা সিলিকন টুকরোগুলো এক একটি করে রাখা হচ্ছে একটি বিশেষ মোল্ডিং মেশিনে। মেশিনের ভেতর রয়েছে প্রস্তুত ছাঁচ, যা সম্পূর্ণ মাজুনির আকৃতিতে। এবার ঢোকানো হলে মেশিন নিজের মতো করে কাজ শুরু করে। ঠিক একই প্রসেসে প্রচণ্ড চাপ আর নির্ধারিত তাপমাত্রায় সিলিকনকে ছাঁচের সঙ্গে মিশিয়ে দেয়। কিছু সময়ের মধ্যেই সিলিকন তার রূপ পেয়ে যায়, অর্থাৎ পাতলা, নমনীয় অথচ টেকসই মাজুনি হয়ে যায়। প্রসেসটা এতই নিখুঁত যে একই সময়ে একাধিক মাজুনি তৈরি হচ্ছে, একই রং, একই মাপ, একেবারেই পরিপাটি। মাজুনি আর বাটিগুলো ছাঁচে ঢেকে রূপ নেয়ার পর এখনও সেগুলো পুরোপুরি পাকা বা শক্ত হয়নি। তাই এবার এগুলোকে নিয়ে যাওয়া হয় এক ধরনের বড় ওভেনে। এই ওভেনের ভেতর তাপমাত্রা থাকে নির্দিষ্ট লেভেলে সেট করা। এখানে পণ্যগুলো রাখা হয় নির্ধারিত সময় পর্যন্ত, যাতে সিলিকনের ভেতরের অংশ পুরোপুরি কিউর হয়ে যায়, অর্থাৎ একদম শক্ত, স্থায়ী ও ব্যবহারযোগ্য হয়ে ওঠে। কিছুক্ষণ পর যখন পণ্যগুলো সেই ঘর থেকে বের করা হয়, তখন তাদের টেক্সচার একেবারে বদলে গেছে, আরও মসৃণ, নিখুঁত ও শক্ত। এখন এগুলো ব্যবহার বা প্যাকেটজাত করার জন্য একদম প্রস্তুত। যে বাটিগুলো ওভেনে কিউরিং হয়ে শক্ত ও পরিপূর্ণ হয়েছে, সেগুলো একে একে স্বচ্ছ প্যাকেট বা বক্সে ঢোকানো হচ্ছে। প্রতিটি বাটি পরিষ্কার করে লাইনে লাইনে সাজানো হচ্ছে, একেবারে দোকানে বিক্রির উপযোগী করে।
এদিকে মাজনি তৈরি হলেও এখনও সেটিতে হ্যান্ডেল লাগানো হয়নি। কর্মীরা একে একে প্রতিটি মাজনির মাথায় হ্যান্ডেল ফিট করে দিচ্ছেন। এরপরে সেই হ্যান্ডেলের একপাশে একটি লেজার প্রিন্টিং মেশিন দিয়ে খোদাই করে দিচ্ছেন ব্র্যান্ডের নাম। এই লেজার প্রক্রিয়া অনেকটাই স্থায়ী, যা মুছে যায় না। ফলে ব্র্যান্ড ভ্যালু থাকে অক্ষত, আর কাস্টমার বুঝতে পারে এটি আসল পণ্য। দর্শক, ছোট ছোট প্রযুক্তি দিয়েই গড়ে ওঠে বড় শিল্প। এই মেশিন, এই দক্ষতা আমরাও দেশে আনতে পারি। তরুণ প্রজন্ম শুধু চাকরির পেছনে না ছুটে যদি উদ্যোক্তা হতে শেখে, তাহলে আমাদের হাতেই গড়া হবে পরের প্রজন্মের মেড ইন বাংলাদেশ। সময় এখন চিন্তা বদলানোর, কাজ শুরু করার। প্রযুক্তি শুধু দেখার জন্যই না, ব্যবহার করার জন্যেও।